আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি তোশিবা মেশিন দেখা যাচ্ছে আমার দোকানের। এই তোশিবা মেশিনটা হচ্ছে পঁচিশ তেইশ এ মডেলের। এই মডেলটি আসলে আমি বেশ কয়েক বছর ধরে ইউজ করতেছি। তো এখানে যে স্ক্যান করা হয় সেটা কিভাবে করবো আজকের ভিডিওতে সেটি আপনাদেরকে দেখাবো। স্ক্যান করার পূর্বে আপনাদেরকে একটা কথা বলে রাখি, যেমন অনেক সময় এরকম হতে পারে আপনাদের স্ক্যান করার মতো সফটওয়্যারই নাই, তাহলে কিভাবে স্ক্যান করবেন? আমরা যখন এরকম তোশিবা পঁচিশ তেইশ এডি মডেল নিয়ে আমরা যখন কম্পিউটারে যখন আমরা এটি স্ক্যান করি, তখন আমাদের অবশ্যই একটি খেয়াল রাখতে হবে যে আমাদের একটি সফটওয়্যার ইনস্টল করতে হবে, যে সফটওয়্যারটি সম্পূর্ণ টাকা দিয়ে কিনতে হয়, অনলাইন থেকে কিনতে হলে। তাহলে আমি আজকে আপনাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে এটি সফটওয়্যারটি দেবো ইনশাআল্লাহ। এই সফটওয়্যারটি সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি এবং কোনো ধরনের টাকা পয়সা দিতে হবে না, আপনারা সম্পূর্ণ ফ্রিতে আমার থেকে এটি নিতে পারবেন। এটি নিতে হলে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি গুগল ড্রাইভ লিঙ্ক দিয়ে দেবো, সরি ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দেবো, সেখান থেকে হোয়াটসঅ্যাপ নম্বরের থেকে আমাকে নক করবেন ইনশাআল্লাহ। নক করে বলবেন যে এই ড্রাইভটি লাগবে এই মডেলের, ঠিক আছে। বাংলাদেশে যেই মডেলগুলো তোশিবা পঁচিশ তেইশ মেশিনের যে মডেলগুলো রয়েছে প্রত্যেকটি মেশিনের মডেল আল্লাহর রহমতে আমার কাছে আছে ইনশাআল্লাহ। আপনারা নক করলে আমার থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক, এখন আমি চলে যাব কম্পিউটার স্ক্রিনে।
গাইস, আমি এখন চলে আসলাম আমার ফটোশপের পর্দায়। ফটোশপে আমি এখানে ফাইলে আসলাম। ফাইলে এসে এখান থেকে আমি ইনপুটে ক্লিক করলাম। ইনপুটে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন আমার যে মেশিনের মডেলটা ই স্টুডিও পঁচিশ তেইশ A scan series scan drive, ঠিক আছে। আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করলে আমার এখানে দেখাচ্ছে স্ক্যান is not ready, অর্থাৎ বোঝা যাচ্ছে যে আমার মেশিনটা রেডি নাই। তাহলে মেশিনটা আমি চালু করে আসি। হ্যাঁ দর্শক, এখন মেশিনটা আমি অন করলাম, এটা ওকে দিয়ে তারপরে যেহেতু এটা ক্লোজ করে দিলাম, তারপর আমি আবার ফাইলে আসলাম। ফাইলে এসে ইনপুটে ক্লিক করলাম। ইনপুটে ক্লিক করে ই স্টুডিও সিরিজ স্ক্যান ড্রাইভ এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আসবে। দেখুন এখন আমার পেজটা শো করছে। এইখানে দেখুন প্রথমে রেজুলেশন লেখা আছে, আমি রেজুলেশন তিনশোতে রাখি প্রায় সময়। যদি আপনাদের রেজুলেশন আরও বেশি প্রয়োজন হয়, যেহেতু এটা বড় গ্লাস, তাহলে চারশো দিবেন, চারশোতে চারশোতে দিবেন। আমি এটা তিনশোতে দিলাম। তারপরে কালার মোডে রাখলাম। এখানে টেক্সট কালার আছে, ফটো কালার আছে, গ্রে কালার আছে, আমি কালারিংয়ে রাখলাম। তারপরে এখানে দেখি এটা আমি লিগেল পেজ স্ক্যান করব, যার কারণে এখানে এলজিতে দিলাম, ঠিক আছে। আপনি যদি এ ফোরও দেন তাহলে এ ফোরও দিতে পারবেন। এখানে এ ফোর সাইজও রয়েছে উপরে, A five R, A four R, A four, ঠিক আছে, B R, B five আর, হ্যাঁ সবগুলো সাইজ মোটামুটি বেশ কিছু সাইজ এখানে রয়েছে। তাহলে আমি একবারে আপনাদেরকে দেখাবো যে এখানে অল সাইজ দিয়ে আপনারা কাজ করতে পারবেন। আমি একটা লিগেল কাগজ অলরেডি আমার মেশিনে দিয়েছি, তো সেই জন্য আমি লিগেলে ক্লিক করলাম, এলজিতে এলজিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে নিচে একটা এরকম অপশন আছে, এটা এভাবে থাকবে। তারপর আমি এখানে একটা কী দিচ্ছে দেখি, না রোটেট রাইট, না এগুলো দরকার নাই, এভাবে থাকবে, অফে থাকবে।
তারপর এখানে এসে এখান থেকে চাইলে আপনি এভাবে করে, আমি বেশিরভাগ আর জিবি অ্যাডজাস্টমেন্টে রাখি, আপনারা চাইলে শার্পনেস এইভাবে রাখতে পারেন এবং এখানে এক্সপোজার আমি এইভাবে রাখি না, আমি প্রায় সময় আর জিবিতে থাকে। এখান থেকে প্রত্যেকটি মোডে আপনি মোটামুটি কাস্টমাইজ করতে পারবেন, এরকম একটা অপশন রয়েছে আর কি। আমি কোনো ধরনের কাস্টমাইজই করি না, আর জিবিতে থাকে এভাবে, এখানে যেরকম আছে সেরকম অটোতে থাকে, ডিফল্ট অবস্থায় থাকে আর কি। তারপরে নিচে এসে দেখতে পাচ্ছেন এনসি এম এম পিক্সেল, আমি এনসি দিয়ে স্ক্যান করি, যার কারণে এনসিতে আছে। দর্শক নিচে দেখতে পাচ্ছেন একটা স্ক্যানের বার দেখতে পাচ্ছেন, তো এখান থেকে স্ক্যানে ক্লিক করব। আমি স্ক্যানে ক্লিক করলাম, জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে এটা কাজ। হ্যাঁ দর্শক, স্ক্যান তো অলরেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন ওখানে কাগজটা যেভাবে আছে সেভাবে চলে আসছে। আমি এটা ক্লোজ করে দিলাম। দেখুন এই কাগজটা আমি ওখানে দিয়েছিলাম আর কি লিগেলে। আসলে ওখানে কাগজটা বসাতে গিয়ে এখানে সাইড দিয়ে দেখুন একটা জায়গা খুবই ইয়ে দেখা যাচ্ছে, কালো অংশ দেখা যাচ্ছে। এটা কিন্তু আসতো না, কাগজটা যদি সোজা করে বসানো হতো। আমি আমার ছোটো ভাইকে বসাতে বলছি কাগজটা, যার কারণে এখানে এরকম দেখাচ্ছে। যাক, সমস্যা নাই। তো দর্শক এখন এটাকে আমরা চাইলে এটাকে অনেক কাজ করতে পারি। এখানে আরও চাইলে আপনি কন্ট্রোল এল দিয়ে এটাকে একটু পরিষ্কার করে নিতে পারেন, ঠিক আছে। ভিতরে যে কিছু ইয়ে রয়েছে ওগুলো পরিষ্কার করে নিতে পারেন। আর যদি পরিষ্কার করার প্রয়োজন নেই তাহলে আপনারা ওকে দিয়ে এভাবে করে রেখে দিবেন, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে তোশিবা পঁচিশ তেইশ এডি মেশিন দিয়ে কিভাবে আমরা লিগেল কাগজকে স্ক্যান করে আমাদের ফটোশপে এনে কাস্টমারকে সার্ভিস দিতে পারবো। আশা করি এটা আপনারা জানতে পারছেন। এবং প্রিন্টটা যে লিগেল স্ক্যান করা হয়েছে, স্ক্যানটা আসলে খুবই সুন্দর এবং পুরো পরিষ্কারভাবে স্ক্যান করা হয় এই মেশিনের মাধ্যমে। তাহলে আপনারা এখন থেকে বুঝতে পারছেন যে অল সাইজ আপনারা স্ক্যান করতে পারবেন। তাছাড়া আপনারা আর জিবি মোডে কালারিংও স্ক্যান করতে পারবেন, যেমন ছবি, ফটো, যে কোনো কালার প্রিন্ট, কালার প্রিন্টের যে কাগজগুলো থাকে, ডকুমেন্টগুলো থাকে, সেগুলো আপনারা স্ক্যান করে নিতে পারবেন। দর্শক পরিশেষে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।